কিরে বন্ধু, শুনলাম তোর বিয়ে ঠিক হইছে, বিয়ে হরে কি করবি?
হ্যাঁ বিড়ি খায়, আ বিড়ি খায় তোমার টেনশনটা দূর করি পাগলা। বিড়ি খাই তো বাচ্চা আছি।
বিড়ি না বিড়ি না, বিয়ে হরে কি করবি?
আরে পাগলা কইছি তো বিড়ি খাই আমার টেনশন দূর করি। এটা বারবার কর কি আছে আর দূরে কর কি আছে? আমি কি কানে কম শুনি?
জোরে কইলাম না তো, তুই তো কানে বেশি শুনতাছ।
আমি বাসি খাই, তুই আমার বাসি খাওয়ার কথা কস। বাসি তো তোর বাপে খা। এলাকার ফুলা মান্ডি লই সুন্দর সমাজের মধ্যে আশ্চর্য মা মনের আমি জানি না। তুই আমার কস আমি বাসি খাই,
আরে পাগল, আসতে কো আসতে কো, মানুষে শুনবো।
তুই আবার কস আমি হুক না বেশি। হুক না তো তোর বাপে বেছে, তোর বাপে হুক না খায়, তোর বাপে হচ্ছে হুক না ডিলার। তুই আমার কস আমি হুক না বেশি, তুই কি জানোস না এটা যে তোর বাপে যে হুক না বেছে? তুই আমার কস আমি হুক না বেশি।
এরা লয়ে তো জ্বালা মধ্যে বসি। আচ্ছা বন্ধু, তে তুই থাক, আমি যাই গিয়া।
কি তোর ধরছে আগা? এটা সিলাই কর কি আছে? আগা দিলে আগায় ন। তোরা কত দেখছি জঙ্গলে সিবা সাবার মধ্যে বই আগ জস, আমি কত ভাড়া দিছি, এটা সিলাই কর কি আছে?
আচ্ছা তুই থাক, আমি যাই গিয়া।
আচ্ছা ঠিক আছে, জেনে আগস পানি দেখে আগিস। গতবার যে আগ দিলে পানি পাইছস না, পরে দুবরার মধ্যে মুক্তি ঘষা মারছস।
রাস্তাঘাটে বাইরে নিয়ে যাইতো না, এন্দে গরু দৌড় মারে, এন্দে বরহি দৌড় মারে, এদিকে কি কারবার সারবার? হ্যাঁ, আবার মানুষরা ফোরন দিলে সর তো চাই না। হ্যাঁ, গাড়ি লইয়ার বার হইতাম না রাস্তাঘাটে।
মানুষ ইদানিং কানে শুনতি আছে না, কি একটা অবস্থা, পুরে অসহ্যকর।
ওই ছাতা ফেরা, তোর এতগুলা ফোরন দিতাছি, তোর কানে কি শোনা যায় না?
হ্যাঁ মিয়া, রাস্তাঘাটে এত কত মানুষের সাথে দেওয়া হয়, এত মানুষের গণ কেমনে কের গণা যায় না, কি আবল তাবল কই?
আরে বলদা, রাস্তার মধ্যে কি মত্তা নাই শুন নাকি?
হ খরবার লেগেছি তো, এই দিকটাকে করলাম, এই যে জায়গায় প্রস্রাব।
আরে শুনুন না কিছু, কানে কি সমস্যা?
ও বাবু কচু, কচু তো বাবু এন ভাইতেন না। আর এই জায়গায় কোনো কচু নাই, কচু তো আট বাজার বেছে, বিহালে আট বাজারে বলে বেছে, হেনতে কিনতে পারবা।
কি একটা মুসিবত বললাম, আপনি কানে শুনুন না, রাস্তার বাড়ি শুন কে লাগিয়ে?
ও বালা আছো বাপু? আমি বালা নাই বাপু, কি একটা সমস্যার মধ্যে পড়ছি এই গ্রামের মধ্যে, কেউ কানে শুনতেছে না, কি একটা যন্ত্রণার মধ্যে যাচ্ছি বাপু, কেমনে বুঝাই তোমারে।
ও বুঝছি তো, এলাকার মানুষ কানে কেউই শুনে না, আপনি একটু বেশি শুনুন, কানের নিচে দুটো মাইরে দিলে এমনি ভালো হইব।
হ্যাঁ কানে নিচে মারলে ঠিক হয়ে যাইবো? তোর এত বড় সাহস, পারলে এখন দুইটা মারা দে, তুই যাচ্ছে কিরম বেড়া।
ভালা কথা কই শুনে না, মারবার কথা কইছি, এটা তো ঠিক শুনেছে। আচ্ছা ভাই ঠিক আছে, আমারই ভুল হইছে, সরি সরি।
হ্যাঁ তুই ছুরি লই এসেছিস আমার মারতে, তোর কত বড় সাহস, আমার ছুরি যাচ্ছে। এই কেলা কই আইছো গো? এছাড়া আমি চিনি না, এছাড়া আমার ছুরি লই মারতো। কেলা কই আছো? ও ছুরি লই আইছে, ও যাইতারে না, যারে ধরেন, এটা ধরেন।
ও দৌড় পারতেছে কে? কি হইছে? ও ভাই কারো আন হুইনা না ভাই।
হুন্নে যায়, হ্যাঁ হুন্নে যাওয়ার সময় আছে, চুরি হয়েছে মিয়া আমার মারতো।
হ্যাঁ আপনারা মারবো, কারো তো বড় কইলজা।
আরে মিয়া কোনচা না তো কোনচা না, চুরি লয়ে আইছে মিয়া, চুরি লয়ে দৌড়ানি দিছে। কোনচা থাকলে কি মিয়া আমি ডরাই? আমি তো যাতে মেরে ধরি মিয়া।
আরে আমি মাথা ঠান্ডা হরুন, পানি টানি খাই।
আরে মিয়া আমনে শুন আইন লইয়া, আইনের লোকে তো কিছু করা পারতেছে না, চুরি ওপেনে লয়ে ঘুরতেছে মিয়া। আচ্ছা ঠিক আছে ভাই, একটা বিড়ি দেন তো খাই।
ভাই বিড়ি তো নাই।
হ্যাঁ মিয়া ফিরি খাই মানে আপনার তো কোন দিন কোন জিনিসটা ফিরি খাইছি মিয়া? উল্লা উল্লা কথা কইন, আপনি বাপে কই তারপর কোনদিন আপনার কোনো জিনিস ফিরি খাইছি মিয়া? কথাবার্তা সাবধানে কইন যে উল্লা উল্লা কথা আমার ভাল লাগে না।
ভাই ফিরির কথা কইছি না, বিড়ির কথা কইছি, কইছি বিড়ি আমার কাছে নাই।
আরে মিয়া এটা তো সুরে কোন লাগে, আমি কি কানে কমনি নাকি? এত শিক্ষাতে কোন লাগে মিয়া?
ভাই আপনার ডাক আমার ভুল হইছে, আপনি যে ভাই চিনে বা সিধা যায়।
হ্যাঁ মিয়া সুদারু বাজ যেতাম মানে আপনি কেমনে মনে হয় যে আমার সুদারু বাড়ির সাথে আমার আশা দেওয়া আছে? উল্লাপাল্লা কথা কইন, আমি সুদারু বাজ যেতাম কেন লাগে? আমি উল্লাপাল্লা কথা কইন মিয়া, আমি উল্লাপাল্লা কথা কইন, আমি সুদারু বাজ যেতাম কেন লাগে মিয়া?
সুদা জান একটা ফাললো মারা মাথা
টানলো আমার ভাই, একটা টানলো মানে দেখেন তো আপনার আমি সুজা রাখি কিনা।
ঠসা তো এটা ঠিক হইলো, মায়ের কথা কইলে তো ঠিক হইনা লাই।
হসা হসারাও বাদ দিবার বেশি ভালো হয়েছে না, যারা যারা হসা করছে সবাই ফাইন মারা গেছে, হসারা বাদ দিবার ভালো হয়েছে না।